আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা দেখতে দেখতে কিন্তু একেবারে মাদ্রাসা বোর্ডের শেষ প্রশ্নগুলোর দিকে চলে এসেছি। আজকে হচ্ছে আমরা 9, 10, 11 এই কোয়েশ্চেনগুলো সলভ করব। সো মাদ্রাসা বোর্ডে যারা আছো অবশ্যই পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আজকে আমরা প্রথমে 9 নম্বর কোয়েশ্চেনটা একটু সলভ করব। 9 নম্বর কোয়েশ্চেন, 9 নম্বর যে কোয়েশ্চেনটা এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পরিপূরক দ্রব্য কি, মানে পরিপূরক দ্রব্য কি। আমরা কিন্তু এই বিষয়গুলো জানি, পরিপূরক, পরিবর্তক, এগুলো কিন্তু আমার বইয়ের মধ্যে আমি একেবারে প্রত্যেকটা বিষয়, তোমরা জানো যে আমার লেখা অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের উপরে দুটো বই আছে, সেই বইয়ের মধ্যে একেবারে এমসিকিউ কি পড়বা, সাজেশন কি পড়বা, প্রত্যেকটা বিষয় আমরা একেবারে ধরে ধরে টপিক ধরে ধরে তোমাদের জন্য রেখেছি এবং প্রতিটা অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন তোমার হচ্ছে উত্তর সহ, এবং সেই সাথে প্রতিটা এমসিকিউ ব্যাখ্যা করে করে আমরা প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য দিয়েছি। আমি এটা আমার কাছে মনে হয় আর কি যে তুমি ওই বই দুইটা সংগ্রহ করলে কুরিয়ারে করে বা আমাদের অনলাইন পেড ব্যাচে ভর্তি হলে এই দুটো বই সম্পূর্ণ ফ্রিতে পাবা। তাহলে এইগুলো একেবারে সহজ করে তুমি মনে রাখতে পারবা, আমার যেটা মনে হয়। আচ্ছা, এগুলো তো আমি উত্তর দিতে যাচ্ছি না। 2 নম্বর প্রশ্ন, প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয় কখন এবং কেন হয়? আমরা জানি প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়, দেখো মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় তখন প্রান্তিক উপযোগ শূন্য হয়। মোট উপযোগ সর্বোচ্চ হওয়ার পরে যখন হ্রাস পায় তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়। তার মানে ওই আগের ক্লাসে, তুমি আগের ক্লাস মানে হচ্ছে 7-8-এর ক্লাস, আমি একটা কথা বলছি, আমি একটা মাংসের উদাহরণ দিয়েছিলাম যে একটা দ্রব্য যতই আমি অধিক পরিমাণে ভোগ করি, যেমন ওই যে কুরবানির গরুর মাংসের উদাহরণ দিয়েছিলাম যতটুকু আমার মনে পড়ে, একই মাংস খেতে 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 দেখা যায় আস্তে আস্তে মজার পরিমাণটা একেবারে কমে আসে। পরে গরুর মাংস যদি দেখো কুরবানির 1-2 দিন পরে বলে যে মাংস আমার থেকে দূরে থাক, আমি মাংস থেকে আশ্রয় চাই। মানে মানুষ আল্লাহর কাছ থেকে, আল্লাহরে বলে না যে আল্লাহ আমি শয়তান থেকে আশ্রয় চাচ্ছি, তখন 2-1 দিন পরে কি মনে হয় যে আমি মাংসের কাছ থেকে আশ্রয় চাচ্ছি, আমি মাংস খাবো না, আমাকে অন্য কিছু দাও। তার মানে ওইটা হয় আর কি যে এটা হচ্ছে তখন ঋণাত্মক হয়, যে প্রান্তিক উপযোগ তখন কি হয় তোমার হচ্ছে ঋণাত্মক হয়। আচ্ছা, প্রদত্ত উদ্দীপক হতে গোশতের যোগানের সূচি তৈরি করো। ও আচ্ছা, এটা গোশতের সূচি দেওয়া আছে নাকি এখানে? আচ্ছা, উদ্দীপকে বাজারে গোশতের বাজার চাহিদা দেওয়া আছে, সময় চাহিদা, এবং এটা হচ্ছে ঈদুল ফিতরের চাহিদা রেখা। আচ্ছা, চাহিদা রেখা দেওয়া আছে না? আচ্ছা, এখানে যোগান রেখার একটা সূচি তৈরি করতে বলছে, যোগান রেখা। তো প্রথমে তুমি এখানে যোগান কাকে বলে সেটা ডেফিনেশন দিবা, এরপরে সূচি তৈরি করে এখান থেকে সিম্পল কাজ। দেখো আমরা কাজটা একদম সিম্পলি করে দিচ্ছি। এখানে আমি দিলাম হচ্ছে, এখানে প্রথমে থাকবে হচ্ছে দাম, দামকে পি দিয়ে প্রকাশ করা হয়, আর কিউএস হচ্ছে মানে কোয়ান্টিটি অফ সাপ্লাই, তাহলে মানের উপর ভিত্তি করে আমরা দিয়ে দিব আর কি। বাঁকা তারা হচ্ছে না।
আমরা মানগুলো দিয়ে দিলাম যে কত আছে দাম, আর দাম আছে তোমার হচ্ছে 2 টাকা, দাম আছে তোমার 3 টাকা, দাম আছে 4 টাকা। আর অন্যদিকে পরিমাণটা কত আছে, পরিমাণটা আছে তোমার 5, এরপর হচ্ছে 10, এরপর হচ্ছে 15। এই দেখো না, দাম যখন 2 টাকা, চাহিদা যোগানের পরিমাণ হচ্ছে 5, এখানে একটা বিন্দু। দাম বৃদ্ধি পেয়ে 3 টাকা, যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে হচ্ছে 10, এখানে একটা বিন্দু। দাম বৃদ্ধি পেয়ে 4, যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে হচ্ছে কত 15, এখানে একটা বিন্দু। এই সবগুলো বিন্দু যোগ করলে যেটা পাচ্ছ এটা হচ্ছে যোগান রেখা। শেষ। আচ্ছা, এটা ক্লিয়ার। তাহলে স্বাভাবিক সময়ের তুলনায় ঈদুল ফিতরের সময় গোশতের বাজারের ভারসাম্য কি পরিবর্তন ঘটে তা উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। চলো আমরা একটু নিজেরা বলি জিনিসটা কিভাবে হয়। দেখো, আমরা যদি বলি যে এটা স্বাভাবিক সময় না, মানে ঈদুল ফিতরের সময় দেখবা সবাই কিন্তু গরুর মাংস কিনতে চায়, একদম সবাই, গরিব ধনী সবাই চায় যে ঈদের সময়টা মানে সবাই মাংসের পরিমাণটা কি হবে, মানে সবাই মাংসের পরিমাণটা বেশি খেতে চায় এবং হচ্ছে তোমার হচ্ছে মাংসের চাহিদাটা বেড়ে যায়। তখন কিন্তু যোগান বাড়ে না, তার মানে যোগান স্থির, মানে গরু তো আর বাড়ে না, গরু তো ওই সময় সেমই তো থাকে, তাহলে যোগানের পরিমাণটা কিন্তু স্থির, তখন কিন্তু চাহিদার পরিমাণটা বাড়ে, চাহিদার পরিমাণটা কি বৃদ্ধি পায়। তাহলে যোগান স্থির রেখে যখন চাহিদা বাড়ে তখন যারা বিক্রেতা যারা বাড়বে, যোগান স্থির রেখে চাহিদার পরিমাণটা যখন বাড়ে মানে বাড়বে তখন কিন্তু দাম বাড়ে, তখন কিন্তু কি বাড়ে, তোমার হচ্ছে দামের পরিমাণটা বৃদ্ধি পায়, মানে দামের পরিমাণটা কি পায় বাড়ে। যেমন এই চিত্রের মধ্যে একটু খেয়াল করো, আমরা ধরে নিলাম এটা হচ্ছে যোগান রেখা, এই যে একদম এটা হচ্ছে যোগান রেখা দেখো, এবং আর এটা হচ্ছে প্রাথমিক চাহিদা রেখা, এই যে চাহিদা রেখা দুইজনের সমান হচ্ছে এখানে, এখানে হচ্ছে চাহিদা এবং যোগানের পরিমাণ হচ্ছে কত, এই যে 10, আবার দাম কত মনে করো 3 টাকা, এতটুকু ক্লিয়ার। এখন দেখো যোগান স্থির, এই যে যোগান স্থির, যোগান রেখা যেরকম আছে এরকম, কিন্তু চাহিদা বাড়তেছে, চাহিদা যখন বৃদ্ধি পাচ্ছে নতুন করে একটা চাহিদা রেখা আসছে ডান পাশে, এই যে দেখো এটা নতুন একটা রেখা আসছে, এটা হচ্ছে এফ বিন্দু, কোন বিন্দু, এফ বিন্দু। এখানে দেখো যোগান কিন্তু স্থির, ওই যে যোগান রেখা একটা, যোগান স্থির, কিন্তু চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে কত হয়েছে 15, আবার দাম বৃদ্ধি পেয়ে কত হয়ে গেছে 4। এখন বিষয়টা বুঝছো? তার মানে কি বুঝছো, কি বুঝলাম আমরা, যে তোমার হচ্ছে চাহিদার পরিমাণ মানে যোগান স্থির, মানে যোগানের পরিমাণ স্থির যখন, মানে যোগান তো স্থির, তাহলে যোগান স্থির রেখে, যোগান কি রেখে, স্থির রেখে যদি চাহিদা বাড়ে, যদি কি বাড়ে মানে চাহিদা বাড়ে, চাহিদা যদি বাড়ে তখন কি হবে, তখন কি হবে দামের পরিমাণটা, দাম তখন কি হবে মানে বাড়বে, দাম কি হবে বাড়বে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো তোমরা। এইটা মানে এই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারা মানে একেবারে ক্লিয়ার হয়ে যাবে তোমার এই বিষয়টা। তাহলে এখন এটি একটু ব্যাখ্যা করবো আর কি, এটা পুরোটা ব্যাখ্যা করতে পারলে এখানে জিনিসটা তোমার জন্য একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। আবার ঘটনা যদি এমন হতো যে চাহিদা কমে যাচ্ছে, তখন চাহিদা রেখা কিন্তু ভিতরে চলে আসতো, তখন কিন্তু দামের পরিমাণটাও কমে যেত, দামের পরিমাণটাও কি যেত মানে কমে যেত। তাহলে এখন এই যে তোমার হচ্ছে বৃদ্ধি পাওয়ায় হচ্ছে কি মানে যোগান স্থির রেখে চাহিদা বৃদ্ধি পাওয়ায় দামের পরিমাণটা কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টা হচ্ছে আমাদের 9 নম্বর কোয়েশ্চেন আমরা দেখলাম। 9 নম্বর কোয়েশ্চেনের মধ্যে এই বিষয়টা আমরা দেখলাম। আমি এর পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছি। 9 নম্বর যেহেতু আমাদের শেষ, চলো আমরা 10 নম্বরে চলে যাই। 10 নম্বর বলেছে মুদ্রা বাজারের অভিভাবক কোন ব্যাংক? এগুলো কিন্তু আমরা পারি যে মুদ্রা বাজারের অভিভাবক হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে মুদ্রা বাজারের অভিভাবককে সে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আর কেন্দ্রীয় ব্যাংক মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক আর কি। কেন্দ্রীয় ব্যাংক মানে কোন ব্যাংক? এটা বাংলাদেশ ব্যাংক। আচ্ছা গেল এই বিষয়টা। বাংলাদেশে 5 টাকার দাতব মুদ্রাকে কেন সসীম বিহিত মুদ্রা বলা হয়? দেখো 5 টাকার দাতব মুদ্রা, এটাকে সসীম কেন বলা হয়? সসীম বিহিত মুদ্রা মানে হচ্ছে যেই বিহিত মুদ্রা দিয়ে বড় অঙ্কের লেনদেন করা যায় না। মনে করো আমাদের মনে করো অনলাইন, আমাদের অফলাইন, আমার অর্থনীতি অফলাইন কোর্স ফি যারা ফার্স্ট ইয়ারে পড়ে ওদের জন্য আর কি কোর্স ফি হচ্ছে তোমার হচ্ছে, আবার স্টুডেন্টরা বলবে স্যার স্যার এখন ব্যবসা শুরু করে দিচ্ছে। আচ্ছা কোর্স ফি হচ্ছে তোমার হচ্ছে 5000 টাকা, একটু কম সম থাকে অনেক সময়, কোর্স ফি 5000 টাকা। এখন তুমি বললা যে স্যার ঠিক আছে আমি তো আপনার অফলাইন ব্যাচে ভর্তি হবো, আমি আপনার অনেক ফ্যান ট্যান, হ্যাঁ বহুত কিছু বলছো আর কি। বলার পরে আসছো আমার কাছে ভর্তি হতে, নিয়ে আসছো এক বস্তা মনে করো 5 টাকার পয়সা নিয়ে এসে বলছে স্যার ধরেন এগুলো নিয়ে কাঁধে করে নিয়ে যান, আমাকে কোর্সে ভর্তি করান, আমাকে বইপত্র কি কি ফ্রিতে দেন নাকি আপনারা ওগুলো দেন, আমি এখন পড়তে চাই। তাহলে তো মনে করো এই টাকা নিয়ে আমি এখন করবো কি, এই 5 টাকার পয়সা দিয়ে আমি করবোটা কি দেখো না, তাহলে এই টাকা আমি গ্রহণ করতে কি না বাধ্য না, এটা আমি গ্রহণ করতে বাধ্য না। তার মানে আমাকে এই টাকা দিলে যে আমি এটা গ্রহণ করবো এমন না। কেন? কারণ হচ্ছে এটা সসীম বিহিত মুদ্রা, এটা দিয়ে বড় অঙ্কের লেনদেন করা যায় না। তুমি রেস্টুরেন্টে খাওয়ার পরে যদি বলো যে ভাই ধরেন এই সব 2 টাকার নোট, তাহলে কিন্তু হবে না, এই 5 টাকার পয়সা হবে না। তার মানে বাংলাদেশে 5 টাকার দাতব মুদ্রাকে সসীম বিহিত মুদ্রা বলা হয়, সেই জন্য এটা দিয়ে বড় অঙ্কের লেনদেন করা যাবে না, সেই জন্য এটাকে সসীম বিহিত মুদ্রা বলা হয়। উদ্দীপকের বি অংশের ব্যাংকিং ব্যবস্থা চিহ্নিত করে দুটি সুবিধা ব্যাখ্যা করো, মানে দুইটা সুবিধা, এটার ব্যাখ্যা করে দুইটা সুবিধা। চলো, এ বাণিজ্যিক ব্যাংকগুলো, বি ব্যাংক বলছে না, বা এ এ এ ব্যাংকগুলো ব্যাংকিং কার্যক্রম গতিশীল, প্রযুক্তি নির্ভর চালু হয়েছে। এই অবস্থায় একজন গ্রাহকের ব্যাংকিং শাখার যে কোনো শাখার কার্ডের মাধ্যমে। বি একজন ব্যক্তি ব্যাংকের কোনো শাখা না গিয়ে মুঠোফোন, মানে মুঠোফোন মানে হচ্ছে মোবাইল ব্যাংকিং আর কি। মুঠোফোন মানে কি আমিও চিন্তা করি কি প্রশ্ন করি তারা, মোবাইল ব্যাংকিং আর কি, মোবাইল ব্যাংকিং, ওই যে বিকাশ, রকেট, ডাচ বাংলা, এগুলো আর কি ঘরে বসে নানা প্রকার আর্থিক লেনদেন করা যায়। এখন এটার কয়টা সুবিধা পড়ছে? দুইটা সুবিধা। তাহলে এগুলো কি তুমি পারবা না? অলরেডি একটা এখানে দেওয়া আছে, মানে আর্থিক লেনদেন মানে হচ্ছে যখন ইচ্ছা তখন লেনদেন করা যায়, এক নাম্বার সুবিধা, যখন ইচ্ছা তখন লেনদেন করা যায়, যখন ইচ্ছা তখন কি করা যায়, লেনদেন করা যায়।
লেনদেন করা যায়। তারপর হচ্ছে 24 ঘন্টা লেনদেন করা যায়, মানে যখন ইচ্ছা তখন দিচ্ছে না, 24 ঘন্টা দেওয়ার দরকার নাই, তাহলে এটা বাদ দাও। এটা হচ্ছে কি আমার সময় সাশ্রয় হয়, ব্যাংকের সিরিয়ালে টাকা মানে সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয় না, সময়টা কি হয় তোমার হচ্ছে সাশ্রয় হয়। এটা হচ্ছে কি হয় মানে সময়টা তোমার হচ্ছে সাশ্রয় হয়। 3 নম্বর হচ্ছে নিরাপত্তা জোরদার থাকে, নিজের হাতে যেহেতু থাকে তাহলে নিরাপত্তা থাকবে, অন্যের হাতে গেলে না কম থাকে, নিরাপত্তা জোরদার থাকে। 4 নম্বর বসি মানে সুবিধা আর কি, আরো কয়েকটা সুবিধা দিচ্ছে আর কি, মানে হিসাবের স্বচ্ছতা থাকে, তুমি কত টাকা আয় করেছো, তুমি কত টাকা ব্যয় করেছো, হিসাবের স্বচ্ছতা তোমার কাছে থাকবে, স্বচ্ছতা থাকবে, হিসাবের স্বচ্ছতা থাকবে। এগুলা দিলে মোটামুটি হয়ে যায়, মানে এগুলো মনে পড়লে এখন এগুলা বলে দিলাম, এগুলা দিলে মোটামুটি হয়ে যায়। আশা করি এটা পারবা তোমরা। এই এগুলো কিন্তু আবার ব্যাখ্যা করবা খাতার মধ্যে, প্রয়োজন এগুলা নীল কালি দিয়ে লিখবা, নীল কালি ব্যবহার করে লিখবা, লাল কালি না আবার নীল কালি ব্যবহার করে লিখবা, যাতে এবং আইকন দিবা, যে পয়েন্টগুলোর আগে একটা আইকন দিবা যাতে এটা আকর্ষণীয় হয়ে ফুটে ওঠে এবং টিচার যাতে তোমাকে সর্বোচ্চ নাম্বার দিতে আগ্রহী হয়, এমন যাতে না হয় টিচার তোমাকে নাম্বার কম দিতে আগ্রহী না, এরকম যাতে না হয়। তখন ওইটা না হওয়ার জন্য কি তোমাকে যেটা করতে হবে, মানে প্রত্যেকটা বিষয় একদম মানে তোমার হচ্ছে নীল কালি দিয়ে আইকন ব্যবহার করে আকর্ষণীয় করে তুলে ধরতে হবে, তখন তুমি সর্বোচ্চ নাম্বার পাবা আর কি। আচ্ছা, এরপরের প্রশ্ন আমরা একটু দেখি। পরের প্রশ্নটা, উদ্দীপকে এই অংশের প্রযুক্তি নির্ভর ব্যাংকিং ব্যবস্থার সুবিধাগুলো চিহ্নিত করে সনাতন ব্যাংক ব্যবস্থার সাথে তুলনামূলক আলোচনা করো। মানে এটা হচ্ছে মানে ব্যাংক মনে হয় আধুনিক ব্যাংক, আর এটার সাথে সনাতন ব্যাংক মানে আগে এই যে সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হইতো এগুলো আর কি। দেখো ব্যাংকগুলো বাণিজ্যিক ব্যাংকের সহজ এবং গতিশীল, প্রযুক্তি নির্ভর ব্যাংকিং পদ্ধতি চালু হয়েছে। এই অবস্থায় একজন গ্রাহকের একটি ব্যাংকের নির্দিষ্ট শাখায় অ্যাকাউন্ট থাকলে সে যে কোনো শাখায় কার্ড বা লেনদেনের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারে। শোনো, এগুলো সুবিধা তোমরা নিজেরা পারবে, এগুলো আমাকে লাগবে না। এক সময় কিন্তু মনে করো তোমার একটা সোনালী ব্যাংকে ধরে নিলাম হচ্ছে চট্টগ্রামের চকবাজার শাখায় একটা অ্যাকাউন্ট আছে, তুমি চাইলে সোনালী ব্যাংকের আন্দরকিল্লা শাখা বা হচ্ছে ঢাকার কোনো একটা শাখাতে লেনদেন করার সুযোগ ছিল না। এখন কিন্তু সেটা সহজ, এখন তুমি একেবারে সহজ করে মানে যেই কোনোভাবে তুমি লেনদেন করতে পারবা, তুমি কার্যক্রম পরিচালনা করতে পারবা, তুমি সহজেই যে কোনো লেনদেন সম্পাদন করতে পারবা। তাহলে যেটা হবে আলটিমেটলি তখন হচ্ছে একটা দেশের সার্বিক অবস্থায় ব্যাংকিং কার্যক্রমটা আরও অত্যাধুনিক হবে। সনাতন পদ্ধতি কি হতো, শুধু যে শাখায় অ্যাকাউন্ট খুলেছো সেই শাখায় লেনদেন করতে পারবা, সেই শাখায় টাকা জমা রাখতে পারবা, সেই শাখায় গিয়ে টাকা তুলতে হবে। কিন্তু এখন হচ্ছে যেই কোনো শাখায় গিয়ে টাকা উত্তোলন করা যায় যেই কোনো মাধ্যমে, অনলাইন হওয়ার কারণে, মানে এক সফটওয়্যারে সবকিছু নিয়ে আসছে আর কি। ওই সুবিধাগুলো তুমি একটু আলোচনা করলেই মোটামুটি এই প্রশ্নটা তুমি একদম সহজ করে আলোচনা করতে পারবা। সো আশা রাখবো এগুলো তোমাদের জন্য কঠিন হবে না। 11 নম্বর একটা কোয়েশ্চেন, একটু ম্যাথ চলে আসছে মনে হয়, চলো আমরা এটা একটু সলভ করি। প্রথমে বলেছি স্থির ব্যয় কি। আমরা জানি হচ্ছে স্থির ব্যয় হচ্ছে মানে যেই ব্যয় উৎপাদনের উপরে নির্ভর করে না তাকে বলা হচ্ছে স্থির ব্যয়। উৎপাদন বাড়লেও যেই ব্যয় থাকবে, উৎপাদন কমলেও যেই ব্যয় থাকবে, উৎপাদন না করলেও যেই ব্যয় থাকবে, তার নাম হচ্ছে স্থির ব্যয় বা ফিক্সড কস্ট। অর্থনীতিতে স্বল্পকাল ও দীর্ঘকাল বলতে কি বোঝায়? স্বল্পকাল মানে হচ্ছে যেখানে হচ্ছে স্থির ব্যয়, স্থির ব্যয় আরটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, দুইটাই থাকবে। পরিবর্তনশীল মানে পরিব্যয় আর কি, পরিবর্তনশীল মানে পরিব্যয়। আর দীর্ঘকাল মানে হচ্ছে শুধুমাত্র পরিব্যয় থাকবে, এখানে কোনো স্থির ব্যয় থাকবে না। তাহলে স্বল্পকাল মানে হচ্ছে এমন সময়কালকে বোঝায় যেখানে স্থির ব্যয় পরিবর্তনশীল ব্যয় উভয় ব্যয় থাকবে। আবার দীর্ঘকাল মানে হচ্ছে এমন সময়কালকে বোঝায় যেখানে শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয় থাকবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, এরপরের কোশ্চেনগুলো একটু দেখি। উদ্দীপক থেকে শ্রমের প্রান্তিক উৎপাদন সূচি তৈরি করো, মানে এখান থেকে আমাকে একটা শ্রমের প্রান্তিক উৎপাদন সূচি তৈরি করতে বলেছে। প্রান্তিক উৎপাদন কাকে বলে সেটা ডেফিনেশন দিবা, এরপরে তুমি কাজটা করবা, নাহলে কিন্তু এমনি না। প্রান্তিক উৎপাদন কাকে বলে ডেফিনেশনটা দিবা। আচ্ছা চলো আমরা তাহলে একটা সূচি তৈরি করি। এখানে একটা আমরা সূচি তৈরি করে দিলাম, একটা সূচি আমি তৈরি করে দিলাম যাতে তোমার বিষয়টা ক্লিয়ার থাকে। এখানে আমরা একটাতে দিলাম হচ্ছে তোমার হচ্ছে কি দেওয়া আছে, উৎপাদনের পরিমাণ না, শ্রম এবং মূলধন আর কি। আমার এখানে তো শ্রম দেওয়া আছে, মূলধন দেওয়া আছে, তাহলে মান বেশি। আচ্ছা তাহলে একটাতে দিলাম হচ্ছে শ্রমের পরিমাণ, এটা হচ্ছে যে শ্রম, এটা হচ্ছে তোমার মূলধন, আর এটা হচ্ছে যে তোমার প্রান্তিক উৎপাদন। না এখানে তো প্রান্তিক উৎপাদন দেওয়া আছে নি, প্রান্তিক না, এখানে তো মোট উৎপাদন দেওয়া আছে, এই দেখি এখানে মোট উৎপাদন দেওয়া আছে। তাহলে কাজটা একটু কঠিন না করে আমরা একটু সহজ করি, সহজ করে দিই, তাহলে বিষয়টা বুঝতে সহজ হবে। এটা হচ্ছে মোট উৎপাদন, দেখো এটা হচ্ছে যে মোট উৎপাদন, এরপর হচ্ছে প্রান্তিক উৎপাদন, এভাবে দিবা আর কি। বা কাতারা দিলে ভালো লাগে না, চলো আর একটু মুছে প্রয়োজন আবার করি। এটা হচ্ছে যে শ্রম, এটা হচ্ছে যে তোমার হচ্ছে কি মূলধন, এটা হচ্ছে তোমার হচ্ছে যে মোট উৎপাদন মানে হচ্ছে টিপি, এটা হচ্ছে যে এমপি মানে হচ্ছে প্রান্তিক উৎপাদন। চলো টোটাল কয়টা আছে এখানে? চারটা। দেখো এটা হচ্ছে যে এটা হতো মানে শ্রমের পরিমাণ হচ্ছে যে 1 2 3 4, আর এটা মূলধনের পরিমাণ হচ্ছে 4 3 2 1। মোট উৎপাদন কত আছে? মোট উৎপাদন হচ্ছে 100, এরপর হচ্ছে যে 200, এরপর হচ্ছে 280, এরপর দেওয়া আছে 330। এখন প্রান্তিকটা বের করতে বলছে আর কি আমাকে, অন্য কিছু বলে না, শুধু প্রান্তিকটা বের করতে বলছে। দেখো এখানে একটু খেয়াল করে দেখবা শ্রমের পরিমাণ এক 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 করে বৃদ্ধি পাচ্ছে, আবার মূলধনের পরিমাণ কিন্তু এক এক করে হ্রাস পাচ্ছে, মানে একটা এক এক করে বৃদ্ধি এক এক করে হ্রাস, তার মানে একই কথা। এটা সবসময় আমি একটা সূত্র বলছিলাম, যখন দেখবে এক এক করে বৃদ্ধি পায় এক এক করে হ্রাস পায়, তখন মোট উৎপাদন যা প্রান্তিক উৎপাদনও তা, মোট উৎপাদন যা প্রান্তিক উৎপাদনও কি তা। এরপর হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 200 থেকে 100 বিয়োগ করলে 100, 280 থেকে 200 বিয়োগ করলে 80, 300 থেকে 330, এটা সরি এটা 330 হবে তো, 330 থেকে তোমার হচ্ছে 280 বিয়োগ করলে ওইদিকে 20, এদিকে 30, তাহলে 50, তাহলে হচ্ছে 150। এই শেষ, আমরা পেয়ে গেলাম প্রান্তিক উৎপাদন। প্রান্তিক উৎপাদন একদম সহজভাবে আমরা পেয়ে গেলাম। এভাবে একটু মানে মানে আহামরি কোনো কাজ নেই এখানে, কাজটা এভাবে একটু বুঝলে হয়। দেখো না প্রান্তিক উৎপাদন কেমনে পাবো, এটা এক এক করে বৃদ্ধি পাচ্ছে না, এক এক করে বৃদ্ধি পাচ্ছে, এটা এক এক করে হ্রাস পাচ্ছে, এক এক করে হ্রাস পাচ্ছে, তখন মোট উৎপাদন প্রথমে যা প্রান্তিক তা, পরেরটা বিয়োগ আগেরটা, পরেরটা বিয়োগ আগেরটা, পরেরটা বিয়োগ আগেরটা, কাজ শেষ। চলো 4 নাম্বার চলে যাই। উদ্দীপক যে মাত্রাগত উৎপাদন বিধির প্রকাশ ঘটেছে তা মানে ঘটেছে তা বিশ্লেষণ করো। মানে এখানে মাত্রাগত উৎপাদন বিধি, মাত্রাগত উৎপাদন বিধি কিন্তু কয়টা আছে? তিনটা আছে। এক নাম্বার হচ্ছে ক্রমবর্ধমান, এটা হচ্ছে যে ক্রমবর্ধমান, বর্ধমান। এরপর হচ্ছে ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান। এরপর একটা আছে 3 নাম্বার আছে হচ্ছে স্থির। 3 নাম্বার কি আছে? স্থির। এখন এটা কোনটা হয়েছে তুমি বলো। প্রথমে 100, এরপরে হচ্ছে আবার 100, এরপর হচ্ছে 80, এরপর হচ্ছে 150। তাহলে এটা এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে কি হবে, এরপরে আস্তে আস্তে আমরা দেখলে তখন আমরা বুঝতে পারতাম আর কি। তাহলে আমরা একটু যদি দেখি, দেখো এই জায়গার মধ্যে ছিল মানটা কত ছিল, মানটা এটা একটু বুঝালে তুমি এখনই বুঝে যাবা। এটাতে এখানে প্রথমে ছিল যে 100, এখানে বৃদ্ধি পায় আরো 100 বৃদ্ধি পায়, এখানে আরো 100 বৃদ্ধি পাচ্ছে, মানে বরাবর 100 বৃদ্ধি পাচ্ছে। এরপরে এখানে হচ্ছে 80, এখানে 20 হ্রাস পাচ্ছে, এরপর আবার এখানে 150 বৃদ্ধি পাচ্ছে, মানে এটাতে 150 বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটাতে 100 বৃদ্ধি পায়, তার মানে এটা প্লাস, মানে পজিটিভ জিনিস, এটা বাড়ছে। আবার এটাতে তোমার হচ্ছে বৃদ্ধি পায় কিন্তু 80 বৃদ্ধি পায়, তার মানে কম বৃদ্ধি পাচ্ছে, একটু কম বৃদ্ধি পাচ্ছে, এটা একটু মাইনাস সাইন আছে বলতে গেলে কম হারে বৃদ্ধি পাচ্ছে। আবার এটা তো কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, তবে এটা বেশি হারে, অনেক বেশি হারে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা 150 বৃদ্ধি মানে অনেক বেশি হারে বৃদ্ধি পাচ্ছে। তার মানে একটু খেয়াল করো, ক্রমবর্ধমান মানে এটা হচ্ছে বাড়া, ক্রমহ্রাসমান মানে শুধু কমা, তো এটা তো কম, আর এটা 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 কিন্তু এটা বাড়ছে, এরপর কমছে, বাড়ছে। আবার স্থির মানে সবগুলো স্থির, তো স্থির তো না, এটা স্থির ক্রস, এটা বাদ। এখন বাড়ছে কমছে, এটা ক্রমহ্রাসমান মানে শুধু কমবে, এটা বাড়বে না, শুধু কমবে। কিন্তু ক্রমবর্ধমান মানে এই যে লাস্টে একটা আছে বাড়ছে, বেশি বাড়ছে, এইটার কারণে এটা, নাহলে এটা কিন্তু এটা 100, এটা 180 হয়তো কমে যাচ্ছে, তাহলে ক্রমহ্রাসমান দিয়ে দিতাম। আবার এটা বাড়ার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে ক্রমবর্ধমান। ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিকে কি করে, সমর্থন করে। তার মানে এটাও ক্রস, এটাও ক্রস, আর এটা হচ্ছে সঠিক, এটাই হচ্ছে কি সঠিক। আবার মানটা একটু চিন্তা করে আরেকবার বলি বিষয়টা, নাহলে বুঝতে অনেকের মানে কঠিন মনে হবে। এই মানটা প্রথমে ছিল কত, দেখো 100, কত ছিল, মানে মানটা ছিল প্রথমে ছিল 100, তাহলে 100 পরে বৃদ্ধি পেয়ে 100 থেকে বৃদ্ধি পেয়ে 200 হয়, তার মানে 100 বেড়েছে, এখানে 100 বেড়েছে। পরে আবার 80 বৃদ্ধি পেয়ে 280 হয়, তার মানে প্রথমে 100 বৃদ্ধি পায়, পরে আবার 80 বৃদ্ধি পায়, তার মানে একটু কমছে, প্রান্তিক মানে একটু কমছে। পরেরটা কিন্তু আরো বেশি বৃদ্ধি পায়, একদম 150 বৃদ্ধি পাচ্ছে, তার মানে 100 বৃদ্ধি পাচ্ছে, এরপর 80 বৃদ্ধি পাচ্ছে, এরপর 150 বৃদ্ধি পাচ্ছে, 150 বৃদ্ধি পাচ্ছে। তার মানে এটা যদি এতটুকু তো হয়ে যেত তাহলে আমরা বলতাম হচ্ছে ক্রমহ্রাসমান। এটা এরপর যখন আবার বৃদ্ধি পাচ্ছে, এটাও প্লাস, এটাও প্লাস, তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে ক্রমবর্ধমান। কি বলবো আমরা? ক্রমবর্ধমান। আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো করে শেষ করে এই মাদ্রাসা বোর্ডের যারা ছেলে একদম তারা আসলে এভাবে হয়তো আমি জানি না কেউ তাদের জন্য এই ব্যবস্থা করেছে কিনা, ইনশাল্লাহ একটু ভালো করে পড়াশোনা করলে আশা করছি তুমি একদম শতভাগ নিজেকে প্রস্তুত করে সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবা। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।